যখন প্রপারলি গোস্ত দাঁড় করানো হবে কতটুকু গোস্ত ধরতে পারে?
4 মণ 4.5 মণ।
মোটা ফ্রেমের ডবল বডির এইগুলো মূলত মাংস বেশি ধরে।
4 মন।
4 মণ। যখন প্রপারলি দাঁড় করানো হবে কতটুকু ধরবে?
8 মন হবে।
জাস্ট গরুটার ফ্রেম দেখুন, অনেক সময় ম্যাস্টাইটিস হয়ে যায় অনেক সমস্যার কারণে।
বাজার খুব ভালো না বাপ,
খুব ভালো না, কত হলে বিক্রি করবে? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট 7 মাইল গরুরহাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো। 7 মাইল গরুরহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবচেয়ে বড় বড় গরুগুলো ডবল বডির মোটা তাজাকরণের হাড্ডিসার দর্শক, কুরাজ গরু, সিন্ধি গরু, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলোই মূলত বেশি গোস্ত ধরে মাংস ধরানোর সময়, তাই তো ভাই?
ভাই ভাই ফ্রিজিয়ান সকান দাঁত ভাই,
কয় দাঁতের গরু? 6 দাঁত। জাতে কি?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু, 6 দাঁতের। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, চারটা পা বেশ মোটা মোটা। কোথা থেকে সংগ্রহ করছেন?
এ ঝাউডাঙ্গার গরু ভাই, ঝাউডাঙ্গার।
মানে সাতক্ষীরার গরু। সাতক্ষীরার গরু যশোরে। বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। শুনলেন দর্শক, বলতেছে মোটামুটি ভালো। এই যে গরু, এইগুলো বেশি গোস্ত ধরে, আপনারা মাংস ধরাতে পারবেন। টোটাল গরুটার ফ্রেম দেখুন, স্ট্রাকচার দেখুন দর্শক। চাচ্ছেন কত ভাই?
এ দাম তো আছে 95,000।
95 চাওয়া। আচ্ছা, বেচা বিক্রির একটা ধারণা দেন।
এখন 85,000 দাম বলছে।
85 বলতেছে, তার উপরে গেলে আপনি দিয়ে দিবেন।
আমি একটু উপরে গেলে দিয়ে দেবো।
একটু উপরে আপনারা শুনলেন দর্শক, 85 মূলত বলতেছে, আর একটু উপরে গেলে দিয়ে দিবে। আর একটু উপরে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক। বিশাল বড় গরুর হাট, ডবল বডির বড় বড় গরুগুলোর ভরপুর আমদানি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, মোটা ফ্রেমের ডবল বডির, এইগুলো মূলত মাংস বেশি ধরে, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, মাংস ভালো আছে ভাই।
কেমন আছেন? কোথা থেকে আসছেন?
এই বাগা ছাড়াতে
মানে এখানকারই গরু। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না, খুব খারাপ না, মানে
খুব ভালো না, খুব খারাপও না, মিডিয়াম।
মিডিয়াম।
মিডিয়াম পর্যায়ে আসে দর্শক, বলতেছে মিডিয়াম পর্যায়ে আসে। আচ্ছা, এই গরুটা জাতে কি?
এ হইলো ওই কুরাস।
পুরাত জাতের গরু। এখন কতটুকু গোস্ত আছে মোটামুটি?
4 মন।
4 মণ। যখন প্রপারলি দাঁড় করানো হবে কতটুকু ধরবে?
8 মন হবে।
8 মণ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে যে যখন প্রপারলি দাঁড় করানো হবে 8 মণ হবে। চারটা পা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা গরু, পুরাত জাতের লাল গরু দর্শক। টোটাল স্ট্রাকচার দেখুন। আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
135।
135 চাওয়া। বেচা বিক্রি রেটটা বল।
ওই 10 5 এরকম হলে হয়।
5-10। একটু কি নামবে?
না না না,
5।
শুনলেন দর্শক, 105 হলে বিক্রি হবে, 105। এই গরুগুলোই প্রচুর পরিমাণে গোস্ত দাঁড় করানো যাবে। বড় গরু দর্শক, যশোর জেলার 7 মাইল গরুহাটে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। আচ্ছা, এই যে 4 মণ মাংসের কথা বললেন, এটা কি হাড্ডি মাথা ভুঁড়ি বাদে না টোটাল?
হ্যাঁ হ্যাঁ, মাংসই
মানে মাংসই 4 মণ আর বাদ বাকি আছে, ওটা থাকবে।
ওগুলো তো থাকবেই।
দর্শক, বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এইগুলোই মূলত বেশি গোস্ত ধরে দর্শক। জাস্ট গরুটার ফ্রেম দেখুন। কাকা ভালো আছেন? এটা জাতে কি?
ফ্রি দেন গরু বাপ।
ফ্রিজিয়ান গরু দর্শক, ফ্রিজিয়ান গরু। এইগুলো মূলত রিজেক্ট গরু, আপনারা মাংস ধরাতে পারবেন। কয় দাঁত?
ও দাঁত সকাল
6 দাঁতের গরু দর্শক, দেখা দেখি চলতেছে। অনেক সময় ম্যাস্টাইটিস হয়ে যায়, অনেক সমস্যার কারণে এগুলো বিক্রি হয়, তাই তো? 6 দাঁতের গরু দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
135।
135 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, গরুটা দেখুন, দেখা দেখি চলতেছে গরুটা। 135 মূলত দাম চাচ্ছে। 7 মাইল গরুর হাট থেকে। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না বাপ।
খুব ভালো না। কত হলে বিক্রি করবেন?
এটা 22,000 হলে বেশি দেবো,
হ্যাঁ, আর একটু কি কমবে?
তা এখন বলা যায় না বাপ, একই রেট বলা যায় না।
একই রেট বলা যায় না, যখন টাকা পয়সা দিবে কিছু কম হবে, কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা শুনলেন 122 বলতেছে, 122। গরুটা দেখা দেখি চলতেছে। 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় বড় গরুগুলো দর্শক, কুরাত জাতের এই গরুগুলোই মূলত বেশি গোস্ত ধরে। যশোর জেলা 7 মাইল গরুর হাট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কয় দাঁত ভাই?
সকান দাঁত।
6 দাঁতের গরু। কোথা থেকে আসছেন?
এটা হইলো আপনার গয়লিয়া
মানে সাতক্ষীরা।
সাতক্ষীরা।
সাতক্ষীরার গরু দর্শক, 6 দাঁতের সাতক্ষীরার গরু, বিশাল বড় একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। চা হচ্ছে কত?
85।
85 আপনার চাওয়া।
হ্যাঁ, বাজার ভালো,
বাজার কেমন দেখছেন? বাজার ভালো। কত হলে বিক্রি করবেন?
ওই 76 75।
76 75। আপনারা শুনলেন দর্শক, এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, 75 76 হলেই বিক্রি হবে। আচ্ছা, এই যে একটা গরু যখন প্রপারলি গোস্ত দাঁড় করানো হবে কতটুকু গোস্ত ধরতে পারে?
তখন মনে করেন আপনার 4 মন, 4 মন, 4 মন, 4.5 মন।
কতটুকু? 4 থেকে 4.5 মণ ধরবে।
হ্যাঁ।
শুনলেন আপনারা দর্শক, 4 থেকে 4.5 মণ ধরবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বড় বড় গরুগুলো দর্শক, ডবল বডির যে গরুগুলো মাংস বেশি ধরে।